আপনাদের বলি আর একটা কথা, ইবলিশ শয়তান যে সব জায়গায় বসে আছে, এটা তো পেলেন, তাই না? এখন একটু উদাহরণ দিতে হবে। উজুর উদাহরণ দিছি না একটা? কিসের উদাহরণ? উজুর উদাহরণ দিছি। কেউ যদি মুয়াজ্জিনের আজানের জবাব দেয়, কি দেয়? একবার মুয়াজ্জিন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বললেন কি লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করলো। কিন্তু সুবহানাল্লাহ আউট করে দিছে, 12টা বাজায় দিছে। কেন? কেন 12টা বাজায় দিছে কেন? যখন মুয়াজ্জিন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন এই তো কি করছে? চোখে দেখেন, শোনেন শোনেন, খুব গুরুত্বপূর্ণ কথা। নবীর নাম শুনে চোখ মুছলো, কিন্তু তার আগে যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম ছিল না, চোখ মুছলো না কেন? তো এদের কাছে নবী জরুরি না আল্লাহ জরুরি? এদের কাছে নবী জরুরি। কেন বলেন তো দেখি? কেন বলেন? কেন কেন? না না, এই যে ফজিলত বর্ণনা করেছে জাল হাদিস, বলছে যে ব্যক্তি নবীর নাম শুনে মুখে চুমু খেয়ে চোখে ঘুষবে, তার চোখের কোনোদিন অসুখ হবে না। এই হাদিস সহি হলে চোখের ডাক্তারের কি হবে? এক। দুই নম্বর, নবীর নাম শুনে চুমু খেলে আল্লাহর নাম শুনে করলে না কেন? যদিও আল্লাহর নাম শুনে চুমু খেলেও কি হবে? কি হবে? বিদাত হবে। তো আমি যেটা এখানে বলছিলাম সেটা হলো, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। তাহলে আল্লাহ বলতে কিছু নাই, এখন আসে শুধু কি? রাসূল আর খাজা। কে আছে? হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছে দোয়া করে লাভ নাই। সবাই দোয়া করতে যায় কোন জায়গায়? নবীর কবরের পাড়ে, না হলে পীরের কাছে। আস্তাগফিরুল্লাহ, তাদের আকীদা কি বলেন? তাহলে কি এই ফজিলত কাজে লাগবে? মুয়াজ্জিন বলছে as-সালাতু খায়রুম মিনান নাওম, সব বুড়া বলছে সদ্দাক্তা বারারতা। এক 96 বছরের বুড়াকে জিজ্ঞেস করছি, আপনি কি এখনো বলেন? বলছে হ্যাঁ এখনো তো বলি। আসসালাতু খায়রুম মিনান নাওম জবাব এটা বলা যাবে? তাহলে আজানের উত্তর দেওয়া যে ফজিলত সব কি শেষ।
সব কি শেষ। প্রত্যেকটি জায়গায় ধরে ধরে আপনাকে বোঝাতে হবে। বর্তমানে যে সালাত চলছে, এই সালাতটা অধিকাংশ মানুষ যেটা পড়ে জাল সালাত। খুব ভালো করে শোনেন তো একটা কথা, এদিক তাকায় শোনেন। যারা নামাজ পড়ে না তারাও বেনামাজি, যারা নামাজ পড়ে না তারা যেমন বেনামাজি, যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি। রাগ করলেন? শুধু তাই, শুধু তাই, যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না এরা মুনাফেক। এরা কি? মুনাফেক। বেনামাজির চেয়ে এদের শাস্তি বেশি হবে। বুঝলেন না মনে হয় কথাটা? বুঝবেন কথা কি? যারা নামাজ পড়ে না তারা কাফের। তারা কি? কাফের, সন্দেহ নাই। যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারা বেনামাজি। তারা কি? বেনামাজি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই সাহুনের অর্থ সাহাবা একরাম করেছেন, যারা সালাতের আহকাম অনুযায়ী সালাত পড়ে না, শরীয়ত অনুযায়ী পড়ে না, কেউ ওয়াক্ত নষ্ট করে এই অর্থ করেছেন, এরা হলো কি? মুনাফিক মুসল্লি। আর মুনাফিক মুসল্লি জাহান্নামের তলদেশে যাবে। কাফেরেরা জাহান্নামের তলদেশে যাবে?
না।
কারা যাবে? মুনাফিকরা। এদের জন্য স্পেশাল জাহান্নাম আল্লাহ তৈরি করে রাখছেন, যেটা সবচেয়ে গভীর। শুনে শুনে আপনি এখন বলবেন যে বলেন কি, বেনামাজিরা কাফের, গেল কাফের, ঠিক আছে, কিন্তু এর চেয়ে বড় অপরাধী যারা নামাজ পড়ে কিন্তু নবীর তরিকায় পড়ে না, নামাজ যারা নষ্ট করে তাদের শাস্তি বেনামাজির চেয়ে নামাজিদের বেশি হবে। আমি কথাটা বললাম, ভালো করে শুনে রাখেন। কেন আপনি নামাজ পড়েন, নামাজের হক আদায় করেন না, নামাজ পড়েন, নামাজটা রাসূলের তরিকায় পড়েন না, এটাই বড় অপরাধ আপনার জন্য। আযাউস সালাহ ওয়াত্তাবাউ শাহওয়াত, নিজের ইচ্ছা মতো নামাজ পড়েন, নামাজকে ধ্বংস করেন, নষ্ট করেন আপনি, এটা আল্লাহ সহ্য করবে না। আচ্ছা বলেন তো, বলেন, একজন ব্যক্তি কাফের এমনি কি, আচ্ছা ইহুদি খ্রিস্টান মনে করেন, ও বেশি খারাপ না একজন ব্যক্তি মুসলিম ছিল, এখন কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। কি হয়ে গেছে? মুরতাদ হয়ে গেছে। এই মুরতাদটা বেশি খারাপ না ইহুদি খ্রিস্টান বেশি খারাপ? কেন?
বুঝেন না মনে কথা তো না? এইটা না বুঝলে তো আগেরটা বোঝানো যাবে না। নর্মাল ইহুদি খ্রিস্টান বিধর্মীরা কাফের না? এরা কাফের। আর একজন কাফের হয়েছে, মুসলমান ছিল, এখন কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে, এখনো মুরতাদ হয়ে গেছে। বলেন তো কোনটা বেশি খারাপ? মুরতাদ বেশি খারাপ না বর্তমান ইহুদি খ্রিস্টান এরা বেশি খারাপ? কেন? আপনি বুঝছেন এইভাবে যে মনে হয় এটাই ঠিক হবে, এই যে মনে হয় বলে উত্তরটা দিয়েছেন, এই জন্য আপনার মানে শাস্তি হবে। মনে হয় দিলেন কেন আপনি? আমি জানি আপনারা বলতে পারবেন না, এটা প্রশ্নের গতি অনুযায়ী কি করতে পারবেন না। এই যে বলতে যে পারলেন না আপনারা, তার প্রমাণ কারণ জিজ্ঞেস করলাম, বলতে পারলেন না। ইহুদি খ্রিস্টান অমুসলিম তাদের উপরে শাস্তি কার্যকর করা বিধান নাই, কিন্তু এই মুরতাদের উপরে শাস্তি কার্যকর করা কি ফরজ। বোঝা গেছে? খারাপ কে তাহলে? এই মুরতাদ। এই মুরতাদকে এখন জেলখানে রাখতে হবে। রাখার পরে যদি তওবা না করে তাহলে কি করতে হবে? ওকে হত্যা করতে হবে, রজম না, হত্যা করতে হবে, ওকে হত্যা করতে হবে। তাহলে মুরতাদের যেমন শাস্তি, ঠিক যে ব্যক্তি নামাজ পড়ে না সে যেমন কাফের, যে ব্যক্তি নামাজ পড়ে নামাজের হক আদায় করে না সেও বেনামাজি, তার শাস্তি আরো বেশি হবে। আর আপনারা তো জানেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মনে থাকবে কথা? তাহলে সালাত পড়তে হলে রাসূলের তরিকাতেই পড়তে হবে, এখানে অলসতা করা যাবে না, স্পষ্ট করে বললাম। বন্ধুরা আবার বুঝতে পারছে আপনারা অনেক প্রশ্ন দিয়েছেন, উত্তরও দিতে হবে, তাই না? প্রশ্ন করছেন অনেক, উত্তরও দিতে হবে, উত্তর দিব ইনশাল্লাহ। একটা দাবি আপনাদের কাছে, আজকের মাদ্রাসাতুত তালিম নামটা কেমন হয়ে গেছে, তো এই তালিমুল ইসলাম যে মাদ্রাসা, এই মাদ্রাসা উদ্যোগে মাহফিল, আপনারা এই মাদ্রাসাকে কিছু সহযোগিতা করবেন?
ইনশাআল্লাহ
করবেন কি? রুমাল পাঠাবো? আপনি দিবেন আর দোয়া করবেন, আল্লাহ তুমি বরকত দান করো। কি করবেন?
বরকত দান।
বরকত দান করো, তাহলে বরকত হবে ইনশাআল্লাহ। দিবেন আপনারা ইনশাআল্লাহ। জান তো ভাই, দেখি কেউ দেয় কিনা। সবাই শরীক হবেন ইনশাআল্লাহ। পারবেন তো সবাই শরীক হতে? টাকা নাই কার কাছে? টাকা সবার কাছে আছে। সবাই শরীক হবেন, দিবেন। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা, মাশাআল্লাহ। এটা কে দিলেন? আপনি দিলেন? সভাপতি, সহসভাপতি, মাশাআল্লাহ, 2000 টাকা দিয়েছেন। আমি দোয়া করি।